হ্যাঁ, মোরলা মাছের ঝাল চচ্চড়ি করব। এই দেখুন, আমি কড়াইতে তেল গরম করেছি। লোহার কড়াইতে মাছ ভাজলে খুব ভালো হয়, তাই আমি লোহার কড়াই মাছটা ভাজি। লোহার কড়াইতে মাছ ভাজা ভাজলে তেলটাও কম লাগে বন্ধুরা, এবং মাছ গায়ে লাগে না, কেউ কারোর গায়ে লাগে না। সেই জন্য এইভাবে আমি মোরলা মাছগুলো, এই যে মোরলা মাছগুলো আমি সব ভেজে নিচ্ছি। হালকা ভাজবো, খুব কড়া নয়। হ্যাঁ বন্ধুরা দেখুন, মাছগুলো আমার ভাজা হয়েছে। আর একটা আরেকবার আমি এই যে কড়াইতে দিয়েছি, মাছগুলো হালকা করে ভেজে নেব। লোহার কড়াইটা দেখতে কালো, কিন্তু এই কড়াইয়ের অনেক গুণ আছে এবং খাওয়া উপকার। আমি ভাজাভুজিগুলো এই লোহার কড়াইতেই করি। আচ্ছা, এবার মাছের চচ্চড়ি বানানোর জন্য আমি আলু কেটে রেখেছি। এই দেখুন, বেগুন কেটে রেখেছি, আলুর পরিমাণে আমি বেগুন কেটেছি। হুম, আর এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কুচোনো, আর এটা কাঁচা টমেটো, কাঁচা টমেটো এই দিয়ে আমি মোরলা মাছগুলো রান্না করব। আপনারা দেখুন। হ্যাঁ দেখুন, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, কড়াইটাই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি বেগুনগুলো দিলাম, এই যে পেঁয়াজ দিচ্ছি, হুম, আর মাপ কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিলাম মাপ মতন। এই যে কাঁচা লঙ্কা কুচো, পেঁয়াজ, হুম, এগুলো দিয়ে দিলাম। এবার আলু দিয়ে দেবো, এবার কাঁচা টমেটো দিয়ে দেবো। দিয়ে আমি এটা চচ্চড়ি হবে মোরলা মাছে, নুন মাপ মতন দিয়ে দিলাম। হুম, এবার আমি হলুদ দিয়ে দেবো মাপ মতন, এই মাপ মতন হলুদ দিয়ে দিলাম। এবার আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো মাপ মতন দিয়ে দিলাম, ব্যাস, বেশি না। কাঁচা লঙ্কা যেহেতু কুচিয়ে দিয়েছি বেশি লাগবে না বন্ধুরা। এবার আমি এটাকে ভালো করে চটকে চটকে মাখবো। হুম, এই যে এটা ভালো করে চটকে চটকে মাখছি, দেখুন। দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, পাঁচটা মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে নুন আছে, একটু মজে যাবে, একটু ঢাকা দিয়ে আমি রেখে দেব। হ্যাঁ দেখুন, এবার কড়াইতে যে মাছ ভাজা তেলটা ছিল তার মধ্যে আমি মাপ মতন কালো জিরে দিয়ে দিচ্ছি। এই দেখুন, মাপ মতন কালো জিরে দিয়ে দিলাম। এবার এই লোহার কড়াইটা কালো হয় বন্ধুরা, সেই জন্য আমি মাছটা ভেজে নিয়েছি, কিন্তু লোহার কড়াইতে আমি রান্নাটা করব না। এবার এই যে আমি মাখিয়ে রেখেছি সমস্ত সবজিগুলো, এর মধ্যে আমি এই তেল গরমটা ঢেলে দেব।
হুম, এই যে দেখুন কালো জিরেগুলো পুড়ে গেছে। এইবারে আমি এর মধ্যে তেলটা ঢেলে দিলাম। তারপরে আমি মাপ মতন এর মধ্যে কড়াইটার মধ্যে মাপ মতন জল দিয়ে দেব। একদম মাপ মতো জলটা একটু গরম হবে, একটু গরম হবে জলটা। এবার এই গরম জলটা আমি ওই সবজিগুলোর মধ্যেই ঢেলে দেব। এই দেখুন, এই যে আমি ঢেলে দিলাম। এইবারে আমি এটাকে বসিয়ে দেব, কড়াইতে বসালাম। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি এইটাকে ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই যে মাছ আলু দিয়ে যে আমি বসিয়েছিলাম কড়াইতে, সেটা দেখুন একদম গা মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। হুম, দেখুন মাছগুলো সব দিয়ে দিলাম। এবার আমি নাড়ব, মাছগুলো দিয়ে নাড়বো, বেশি নাড়বো না, তাহলে মাছগুলো আবার গলে যাবে। একটু ঢাকা দিয়ে দেবো মাছগুলো নরম হওয়ার জন্য। খুব বেশি মাছ ভাজিনি আমি, টাটকা মোরলা মাছ বেশি ভাজিনি, হালকা ভেজেছি। এবার একটু ঢাকা দিয়ে দেব, তাহলে এটা নরম হয়ে যাবে। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে এরম মাছ চচ্চড়িটা হয়েছে। এবার আমি ভাজা জিরে, ধনে, তেজপাতা ভেজে সেই মশলাটা বেটে এর মধ্যে দিয়ে দিয়ে দেব। খুব সুন্দর একটা স্মেল আসবে চুনো মাছের চচ্চড়িতে, খেতেও ভালো লাগবে। দেখুন, দিয়ে এটা দিয়ে আমি গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট ঢেকে রাখবো, তাহলে এর গন্ধটা এর ভেতরে ঢুকে যাবে। মাছগুলো গোটা গোটা আছে, বেশি নাড়ানাড়ি করলে মাছগুলো ভেঙে যাবে, সেই জন্য মাছগুলো গোটা আছে। এবার আমি এটাকে ঢেকে রাখবো। হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে আমি ঢেকে নেব।
এটা ভাজা মশলা যেহেতু, এটা দিয়ে বেশিক্ষণ করা যায় না, তাহলে তার গন্ধটা নষ্ট হয়ে যায়। এবার আমি এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে একটু ঢেকে রাখছি, যাতে স্মেলটা ঢুকে যায়। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার মাছ চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। খেতে খুব সুস্বাদু লাগবে, গরম ভাতে খেয়ে দেখবেন। ধন্যবাদ। মোরলা মাছের চচ্চড়ি যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।